আজকে আমি একটা চমকপ্রদ একটি কথা বলবো, সেটি হচ্ছে যে আজকের যে গণিত ক্লাসটি, সেই গণিত ক্লাসের এই অঙ্কটি পরীক্ষায় আসবেই আসবেই আসবেই। কারণ এই অঙ্কটি এর আগে আমি শিওর যে কেউ দেখেনি যে এই অঙ্কটি কিভাবে করতে হবে। শিশির দু হাজার আট সালে জন্মগ্রহণ করেন, জন্মসালটি যত দিনের তা ঘন্টায় প্রকাশ করো। পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় এই অঙ্কটি পরীক্ষায় আসবেই আসবেই আসবেই। আমরা কিভাবে সমাধান করতে পারি? আমরা সমাধান লিখে এখানে যে টপিকটা আমাদের দেওয়া আছে, শিশির দু হাজার আট সালে জন্মগ্রহণ করেন, অর্থাৎ দু হাজার আট সালের যে জন্মসালটি, এটা যত দিনের এই দিনকে তা ঘন্টায় প্রকাশ করতে হবে। অর্থাৎ তথ্যটি হচ্ছে এরকম যে দু হাজার আট সালটি যত দিনের সেই দিনটাকে ঘন্টায় প্রকাশ করতে হবে। জানি আমরা সবাই কিন্তু জানি যে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। এখানেই হচ্ছে মজার ট্রিক্স। সেই ট্রিক্সটা কি, যে দু হাজার আট সালটি কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের না, কারণ দু হাজার আট সালটি হচ্ছে অধিবর্ষ, আর যেহেতু দু হাজার আট সালটি অধিবর্ষ তাই এটি হচ্ছে তিনশো ছেষট্টি দিনে। তাই আমাদের লিখতে হবে দু হাজার আট সালটি অধিবর্ষ, অর্থাৎ দু হাজার আট সালটি তিনশো ছেষট্টি দিনের। এখন আমাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে যে এই একদিন সমান একদিন সমান কত? একদিন সমান চব্বিশ ঘন্টা। তাহলে তিনশো ছেষট্টি দিন সমান কত হবে? চব্বিশ গুণ তিনশো ছেষট্টি। গুণ করে আমরা যে মানটি পাব সেটি হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। আমরা গুণটা করে দেখতে পারি যে তিনশো ছেষট্টিকে আমরা যদি চব্বিশ দিয়ে গুণ করি, চার ছয় চব্বিশে চার, হাতে আছে হচ্ছে দুই, চার ছয় চব্বিশে দিয়ে ছাব্বিশে ছয়, হাতে আছে হচ্ছে দুই, তিন চারে বারো দিয়ে তেরো চোদ্দো, একটা শূন্য, ছয় দুগুণি বারো দুই হাতে এক, ছয় দুগুণি বারো একে তেরো তিন হাতে এক, তিন দুগুণি ছয় আর একে সাত, চার ছয় দিয়ে আট, চার তিনে সাত, আট হাজার সাতশো চুরাশি। তার মানে আট হাজার সাতশো চুরাশি ঘন্টা। এটাই কিন্তু আমাদের উত্তর। Thank you so much.